সবাইকে গুড মর্নিং জানিয়ে আর একটা নতুন ভিডিও শুরু করলাম। তো প্রতিটা দিন কিন্তু আমার বডি সব রোদে দিয়ে দেয়, আর মাঝে মধ্যে আমি দিই, কিন্তু ওর এক মানে ঘুম থেকে উঠে এক মিনিট যে ফেলে রাখবো বিছানাটা, রেগে যায়। তো তাতে করে দিয়ে দিল রোদে।
অ্যাঞ্জেল ভাবছে আমি কি খাচ্ছি, মিষ্টি খাচ্ছি। আমি সাত সকালে মিষ্টি খাচ্ছি না।
বাবার এখন রেডি হচ্ছে, এখন যাবে হচ্ছে কম্পিউটার। 7:45 বাজে। তো 8টা থেকে না 8:30 থেকে সানডেতে? সানডেতে হচ্ছে 8টা থেকে, আর স্যাটারডেতে 8:30 থেকে না। মুখে ক্রিম দিচ্ছে, বলে বলে দেওয়াতে পারি না, আজকে আবার নিজের থেকে দিচ্ছে। ব্যাগ আর জুতো একদম পুরো ম্যাচ করে গেছে বাবা। এবং সাইকেল কালার এক, এটা আমার বাবানের সাইকেলের জুতো আর ব্যাগ ম্যাচ করে গেছে। রাস্তা দিয়ে যাও সবাই তাকিয়ে থাকবে, বাবা হিরোটা কে? বসে চালাও। এই ভিডিওটা কিন্তু রবিবারের, এডিটিংয়ের জন্য আর আপলোড করা হয়নি। তো রবিবার মানে কিন্তু বাচ্চাদের ছুটি, আর আমার ছেলে রবিবার মানে আরও প্রেশারটা বেশি পড়ে, কেননা সকালবেলা ঘুম থেকে উঠে গেল কম্পিউটার, কম্পিউটার থেকে এসে এখন কিন্তু ড্রয়িংয়ে যাবে। তো পনির আর রুটি দিয়ে দিলাম। সকালে একটা কাকু এসেছিল, তো আজকে ইলিশ মাছ নিয়েছি আর কচু দিয়ে আলু দিয়ে ঝোল করব। আর বেগুন দিলে ভালো হতো, কিন্তু এখন বেগুন নেই। আর এখানে ভাজা করতে হবে আমার ছেলে। তো ও তো এখন ড্রয়িংয়ে গেছে, এসেই বললো যে ভাত আর গরম গরম ইলিশ মাছ রেডি করো, আমি আসছি, এসেই খাবো। তাই বললাম যে ঠিক আছে। তো ভাত হয়ে গেছে, আলু পেঁয়াজ কলি এখানে ভাজা হচ্ছে, আর মাছের ঝোলটা করবো, আর ছেলের জন্য দুটো ভাজা রেখে দেবো। তো রান্না আমার হয়ে গেছে। এটা হচ্ছে বাঁধাকপির ঘন্ট, টমেটো আর আলু দিয়ে। আর এই হচ্ছে ইলিশ মাছের ঝোল, যেটা একটু বড় সাইজের ইলিশ হয় সেটা কিন্তু আমি ভাপা করি, আর এই ছোটো ইলিশ ভাপা ভালো লাগবে না, তো সেই জন্য কিন্তু আমি কচু দিয়ে আলু দিয়ে ঝোল করেছি। বেগুন ছিল না এখন, বেগুন দিলে আরও ভালো হতো, একদম পাতলা ঝোল। প্রতিটা দিন আমাকে বলে একটু পিঠে সাবান দিয়ে দাও, আমি দিয়ে দিই। তো আমি যখন বলি যে আমার পিঠে একটু দিয়ে দাও, প্রতিটা দিন না, হয়তো মাঝে মধ্যে, তখন দিয়ে দেয় না। তা আজকে আমি দিয়ে দিইনি, বললাম যে আমি পারবো না। আর এদিকে আমি সমস্ত ফুলগুলো তুলে নিয়েছি, এখন তো শীত পড়ে গেছে অনেকটাই, তো অল্প ফুল ফুটছে, ফুলগুলো তুললাম। আর জবা ফুলও এখন বেশ ভালোই ফুটছে। তো এখন ঠাকুরকে পুজোটা দিয়ে দেবো।
আমাদের খাওয়া দাওয়া তাড়াতাড়ি হয়ে যায়, তো শ্বশুর অনেকটা লেট করে আসে দোকান থেকে। আর প্রতিটা দিন কিন্তু এইভাবে সুন্দর করে সাজিয়ে দিই, কারণ একটা করে আমার ছবি তুলতে হয়, সেটা ফেসবুকে আপলোড করি। এখন আমার জ্যাকেট আমার ছেলের হয়ে যায়, আর আমার ছেলের জ্যাকেট আমার হয়ে যায়। কই দেখি, এ মা ফেললি কেন? কয়টা তুলো। প্রতিটা দিন সন্ধ্যার সময় আমার এই জিনিসটা লাগে, একটু হচ্ছে চা আর মুড়ি আর চানাচুর। তো এই জিনিসটা না খেয়ে আমি পড়াতে বসতে পারি না। এই যে বই টই সবই। আর আমার ছেলে খাবে চাউমিন, ও আবার চাউমিন আনতে গেল। তো আমার বাইরের খাবার ভালো লাগে না, আমার ঘরের এই চা মুড়ি এগুলোই ভালো লাগে। তো চলো ঠান্ডা হয়ে যাচ্ছে, চাটা খেয়ে তারপর পড়তে বসাবো। সন্ধ্যার সময় এখন চলছে চাউমিন
সোনি।
আর টিভি দেখা হবে, তারপর পড়াশোনা চলবে, তাই তো?
হ্যাঁ, তারপরে একটু মুখটা বন্ধ।
দেখো চাউমিন খাওয়া হয়ে গেছে, তো ওকে পড়তে বসাবো, একটু পড়েছে। আর এখন কিন্তু বেশি বাজেও না, 8:30 মতো বাজে। টিভিটা অনেক দিন হলো খারাপ হয়ে পড়েছিল, তো টিভিটা ঠিক করা হয়েছে। ও এখন কার্টুন দেখার নেশা, তো এখন শুয়ে শুয়ে কার্টুন। সকালবেলায় না, অত সকালবেলায় টিফিন করতে ঢুকে যদি রান্নাঘরটা একদম পুরো এঁঠো কাঠা নোংরা দেখি না, ভালো লাগে না। আর ওসব পরিষ্কার করতে করতেই আমার ছেলের টিফিন তৈরি করতে দেরি হয়ে যাবে। তো দেখো সকালবেলা উঠে আমি একদম পুরো ফ্রেশ দেখবো, সব একদম মুছে পরিষ্কার করে রাখলাম, বাসন কোসনগুলো সব মেজে রাখলাম। তো চলো এখন কিন্তু পুরোপুরি 12টা বাজে রাত। রিক আর রিকের বাবা শুয়ে পড়েছে ওই ঘরে, আর আমিও শুয়ে পড়বো। রাতে গুছিয়ে রাখি বই ড্রেস আমার ছেলের, তো এখন আর গুছালাম না, এখন শুয়ে পড়বো। তো চলো, তোকে এখানে কি হয়েছে, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে। সকালবেলা উঠে আবার বই টইগুলো সব গুছিয়ে রাখতে হবে, টিফিন করতে হবে, প্রচুর ঝামেলা।